গাজায় ইসরায়েলি বিমান হামলা, প্রাণ হারালেন অন্তত ৩৫ জন। গাজা উপত্যকায় আবারও রক্তক্ষয়। আজ সকালে ইসরায়েলি বাহিনী পরিচালিত বিমান হামলায় অন্তত ৩৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন আরও বহু মানুষ। এই ঘটনার পর গোটা বিশ্বে নিন্দার ঝড় উঠেছে এবং মানবিক সংকট আরও গভীর আকার ধারণ করেছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী হামলা চালানো হয়েছে গাজার উত্তর ও মধ্যাঞ্চলের বিভিন্ন ঘনবসতিপূর্ণ এলাকায়। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধারে জরুরি পরিষেবাগুলো রাতভর কাজ করে চলেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই হামলার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, গাজার মানুষের উপর চালানো এই সহিংসতা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, মানবিক আইন লঙ্ঘিত হচ্ছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা এই হামলাকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, গাজায় চলমান এই উত্তেজনা অব্যাহত থাকলে শুধু ফিলিস্তিনি বা ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতাই হুমকির মুখে পড়বে। তারা অবিলম্বে দুই পক্ষকে শান্তি আলোচনা ফিরে আসায় আহ্বান জানিয়েছেন। গাজার স্বাস্থ্য খাত ইতিমধ্যে ভেঙে পড়েছে। বিদ্যুৎ, পানিসহ ন্যূনতম চাহিদা পূরণে ব্যর্থ হচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। বিশেষ করে শিশু ও নারীদের জন্য পরিস্থিতি ক্রমেই বিপজ্জনক হয়ে উঠেছে। আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো অবরোধ তুলে দিয়ে অবিলম্বে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার দাবি জানিয়েছে।